দর্শক সালাম, শুভেচ্ছা আপনাদের সাথে আবারও আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদেরকে দুটা পুরনো খবর আমি আবার একটু মনে করিয়ে দিই। দুই হাজার তেইশ সালের চব্বিশ আগস্ট খবর ছিল বাংলাদেশে প্রায় সমস্ত পত্রপত্রিকায়। কি খবর ছিল? আওয়ামী লীগ আমাদের দল, ভোট চাইলেন ওসি। ছোট আওয়ামী লীগকে নিজের দল উল্লেখ করে আগামী নির্বাচনে দলকে জেতাতে কাজ করতে বলেছেন জামালগঞ্জের দেওয়ানগঞ্জ থানার ওসি শ্যামলচন্দ্র ধর। তো সেই শ্যামলচন্দ্র ধরকে সেই সময়কার মিডিয়া ধরেছিল এবং তাকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ধরেছিল, ট্রেডিশনালি ধরা, তাকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছিল বা শায়েস্তা কিছু একটু করা হয়েছিল। সেরকম খবর আছে, পুরনো খবর। এরকম পুরনো খবর আরো আছে, একটা দুটো না, বাংলাদেশে এরকম অহরহ ঘটেছে। বিবিসি সে সময় রিপোর্ট করেছিল। আপনাদেরকে আর একটুখানি আমি ধরিয়ে দিতে চাই। দেখেন, তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে আওয়ামী লীগ, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পুনরায় নির্বাচিত করতে জনগণের জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ব্যাপকভাবে আলোচনায় এসেছেন বাংলাদেশের জামালপুর জেলা প্রশাসক মোহাম্মদ ইমরান আহমেদ। জামালপুরের জেলা প্রশাসকরা সবসময় আলোচিত হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়। আহমদ এক বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। তিনি বলছেন একজন ডিসি এমন বক্তব্য দিতে পারেন না, চারদিকে কলরব উঠেছিল। এবার কি ঘটেছে? যেন আওয়ামী লীগ সরকারের সময় সেই কথা উঠেছে, আমরা হই হই রি রি ছিছি গিগি করেছিলাম। এবার ছিছি গিগি কি অতটা হয়েছে? একই ট্রেডিশন, ওই তখন ওসি সাহেব বললে তাকে পুলিশ লাইনে ক্লোজ করা। এবারে কাহিনীও সেই রকমই চমকপ্রদ। কিন্তু আমরা এখন আর আগের মতো বোধহয় ঘৃণাবোধ করি না, বা আমরা এগুলো অবাক হই না যে হ্যাঁ, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের তেল মেরেছে, এখন জামাতে ইসলামীর সময় জামাতে ইসলামীকে তেল মারবে, এর মধ্যে আর খুব একটা পার্থক্য কি? এটাই হয় বাংলাদেশে, এটাই মেনে নিতে হবে, পরিবর্তন, নয়া বন্দোবস্ত। ঘটনা হলো রাজধানীর আজিমপুরে, ঢাকায়, হ্যাঁ ঢাকায় আওয়ামী লীগের ওসি সাহেবরা ছিলেন, সাংঘাতিক প্রতাপ, দুর্দান্ত প্রতাপের সাথেই ছিলেন। কিন্তু ঢাকায় নির্বাচনী প্রোগ্রাম, নির্বাচনে ভোট চাও আমি জানি না, ইঙ্গিতটা তো তাই, জামাতের নাম মুখে নেন নাই। আজিমপুর এলাকায় জামাতে ইসলামের অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিতে দেখা গেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপির এক কর্মকর্তাকে। ঢাকার সাত আসনে জামাতের পদপ্রার্থী হাজী এনায়েতুল্লাহ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন। পলিটিক্যাল প্রবলেমের প্রোগ্রাম, এটা বলতে কোনো দ্বিধা নেই। সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় বৃহস্পতিবার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত বক্তব্য দেন ডিএমপির সহকারী কমিশনার শাহ আলম। শাহ আলম সাহেব কি বলেছেন? সুন্দর কথা বলেছেন। আগের ফেসিস্ট সরকার পুরো দেশ বিক্রি করে দিয়েছে দিয়েছে এটা আপনারা সবাই জানেন, পত্রিকাতেও পড়েছেন, পড়ছি, নিজে চোখেও দেখছি আমরা। এখন একটা সুযোগ এসেছে দেশের জন্য কাজ করার, আপনারা এলাকায় কাজ করবেন, কর্মীর সংখ্যা বাড়াবেন। জামাতের প্রোগ্রামে বলছেন যে আপনারা এলাকায় কাজ করবেন, কর্মীর সংখ্যা বাড়াবেন। আমরা পুলিশ, আমাদের জনগণের সঙ্গে সম্পৃক্ত হতে হবে, দেশপ্রেমিক জনগণের সঙ্গে আমরা কাজ করব, বলেন তিনি। এই পুলিশ কর্মকর্তা আরো বলেন, এখন আমাদের একটা সুযোগ আসছে ভোটের বিপ্লবের, ভোটের মাধ্যমে যেন আমরা সৎ ও যোগ্য লোককে নির্বাচিত করতে পারি, আমরা সেটা চাই।
এই যে সৎ যোগ্য প্রার্থীকে তিনি পরে ডেলিস্টারকে তিনি শাহ আলম বলছেন, ভাইরাল হওয়া ভিডিওতে আমার পুরো বক্তব্য নেই, আমি এতিমখানায় আয়োজিত একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, জামাত নেতার অনুরোধ করায় কিছু কথা বলি, শুরুতে এতিম ও খাবার বিতরণ নিয়ে বলেছি, কিন্তু সেই অংশ ভিডিওতে নেই, সেই অংশ নেই, এই অংশ তো আছে যে আপনি সৎ যোগ্য লোকের জামাতের যেটা স্লোগান তাকে ভোট দেওয়ার জন্য। তো এখন কি দাঁড়ালো তাহলে? তাকে ওই জানানো হয়েছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কি সবাই যে বলে বাংলাদেশের রাজনীতির আকাশে, জামাতেই বলছে কালো মেঘের আনাগোনা, দেখলাম জামাতের আমির আজকে বলছেন যে পাঁচ জুলাই দু হাজার পঁচিশে এসে যায় বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘের আনাগোনা করছে। তো কালো মেঘ কি তাহলে রয়ে গেছে একসময় আওয়ামী লীগ রূপে, একসময় বিএনপি রূপে, একসময় জামাতে ইসলামী রূপে? এই যে ওসি সাহেব তিনি সৎ যোগ্য লোককে ভোট দিতে জ্ঞান দিলেন ঢাকাবাসীকে জামাতের প্রোগ্রামে গিয়ে, জামাতের প্রোগ্রামে গিয়ে তিনি তারেক রহমানকে ভোট দেওয়ার অনুরোধ করবেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।